তো আমাদের সনাতন ধর্মের সব থেকে বড় পাপ হলো, সব থেকে উপরে ওটাকে বলে মহাপাপ। তো মহাপাপ কয় প্রকার? ওটা হলো 5 প্রকারের মহাপাপ। ওটার প্রায়শ্চিত্ত অনেক, ভগবানের যখন কৃপা করেন তখনই ওটার আপনারা ইয়ে করতে পারবেন, ওইটাকে প্রায়শ্চিত্ত করতে পারবেন, নাহলে আপনাকে অনেক ভোগ করতে হবে। ওটাকে মহাপাপ বলে। ওটার নিচে আছে পাপ, পাপগুলো যেগুলো আমরা করি, এরপরে আছে উপপাপ, এরপরে অপত্রীকরণ, এরপরে মলিনীকরণ ইত্যাদি ইত্যাদি, এরকম অনেক প্রকারের পাপ। কিন্তু সব থেকে বড় পাপ হলো মহাপাপ। এগুলো 5 প্রকারের। তো এই 5 প্রকারগুলো কি কি? প্রথম হলো ব্রহ্মহত্যা। কোনো ব্রাহ্মণ বিদ্বানকে আপনি মেরে ফেলছেন, ওটাকে আপনার ব্রহ্মহত্যা পাপ। সব থেকে বড় পাপ হলো ব্রহ্মহত্যা পাপ। তো আমরা অত এর বিস্তারিত চর্চা করব না, আমি সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। দ্বিতীয়র মধ্যে আসে সুরাপান, যে মদ খাওয়া। অনেকে মদ খায়, সে খায়, মদ্যপান করে, তো এটা দ্বিতীয় পাপ। আচ্ছা, একটা জিনিস এখানে আমি বলে দিচ্ছি, এই সুরাপান যে আছে, মদ খাওয়াটা, এটা কিন্তু গো হত্যা পাপের থেকে অনেক বড়। গরু মারলে যে পাপটা হয় অনেক বড় পাপ, এটা গো হত্যা বলে। ওটার থেকে বড় হলো সুরাপান করলে পাপ। আমি সুরাপানের মধ্যে বিস্তারিত চর্চা করবো আজকে। তো তৃতীয় হলো স্বর্ণস্তেয়। স্বর্ণস্তেয়, তো স্বর্ণস্তেয় মানে সোনা চুরি করা, নিজের ব্যবসায়ের জন্য ইত্যাদি ইত্যাদি আলাদা কামের জন্য স্বর্ণ চুরি করা, এটা হলো মহাপাপের মধ্যে আসে। চতুর্থ হলো পূর্বাজ্ঞ গমন, নিজের আমাদের গুরুজনের, নিজের বড় ভাইয়ের বা এরকম করে তার অর্ধাঙ্গিনীর সঙ্গে উপভোগ করা, ব্যভিচার করা, মানে পর নারীর মধ্যে, পর নারীতে কুদৃষ্টি রাখা, এটা হলো মহাপাপের মধ্যে আছে চতুর্থ ইয়ের মধ্যে। তো পঞ্চম হলো, আপনারা সবাই করে ভালো করে শুনে নেন, যেই ব্যক্তি এই উপরে যেটা মানে ব্রহ্মহত্যা বা সুরাপান বা স্বর্ণস্তেয় এবং ব্যভিচার করে, তারার সঙ্গে থাকে এবং তারার কথাগুলো হ্যাঁ হ্যাঁ করে, তারার সঙ্গে মানে কথাবার্তা বলে বা তারার সঙ্গ করে, তারাও একই দোষ লাগবে। তারার যত পাপ আছে, যে মহাপাপের মধ্যে উপরে যত তারার পাপ লাগতাছে, সেই পাপই ওর লেগে যাবে, যে ওর সাথে থাকে এবং সঙ্গ করে। তো এরকম মহাপাপের মধ্যে ওই পঞ্চমও এসে যায়। তো প্রায়শ্চিত্ত আলাদা পাপের মধ্যে আপনারা প্রায়শ্চিত্ত করতে পারেন, কিন্তু এই পাপের মধ্যে ক্ষমা নেই। কিন্তু ভগবান যদি কৃপা করেন তখনই এটা করা যায়। তো প্রায়শ্চিত্ত করলে আপনারা ছোট পাপগুলো করা যায়। এই কথা বলে। তো সুরাপান, আমি আজকে বলছি দ্বিতীয় যে মহাপাপটা আছে মদ খাওয়া, সুরাপান যাকে বলা হয়। তো এটা কিভাবে মানে মহাপুরুষ শাস্ত্রের মধ্যে বলা আছে, আমি এটা নিজের ইচ্ছার জন্য বলছি না, শাস্ত্রের মধ্যে এমন এটাকে অপবিত্র বলা গেছে যে একটা গ্লাসের মধ্যে যদি আপনারা মদ খান, সেই গ্লাসটা যদি 12 বছর পর্যন্ত গঙ্গার নদীর মধ্যেও রাখেন, তবু এটা ইয়ে হবে না, পবিত্র হবে না। আর যেই পাত্রের মধ্যে আপনারা মদ খান, সেই গ্লাসে বা সেই পাত্রের মধ্যে যদি গঙ্গা জলও রাখেন, সেই পাত্র কোনোদিন পবিত্র হয় না। এটা শাস্ত্রের কথা।
এরপরে যেখানে আমি একটা উদাহরণ দিচ্ছি, ছোট ছোট যখন আমাদের কিছু হয় তো আমরা ঘরের মধ্যে ঠিক করে নিই, ছোট ঘাও টাও হইলে আমরা ঘরের মধ্যে ঠিক করে নিই, কিন্তু বড় যখন রোগ হবে তখন আমাদের হাসপাতালে যাইতে হয়। ঠিক ওই রকম ছোট পাপগুলো আমাদের এই জন্মের মধ্যে, মানুষের জন্মের মধ্যে আমরা প্রায়শ্চিত্ত করিনি আমাদের ডেলি জীবনে, কিন্তু বড় বড় পাপগুলো আছে ওটার জন্য আমাকে নরক যাইতে হয়। এই জন্য ভগবান নরকের বিধান বানিয়েছেন। তো পৃথিবীর মধ্যে কি হয়, মানুষে কি করে, যদি একজনে যদি আরো কয়েকজনকে মেরে ফেলছে তখন কি হয়, দণ্ডের মধ্যে বেশি দিলে মৃত্যুদণ্ড দিবে, আর নাহলে জীবনকাল জেলের মধ্যে ঢুকিয়ে দিবে। কিন্তু সেই ব্যক্তি যদি 50 বা 100 জনকে মেরে ফেলছে তখনও তো ও তো বেশি কিছু করতে পারবে না। এখানে করলে খালি এক মৃত্যুদণ্ড, কিন্তু আসল যে বিধানটা আছে, ও যদি 50 বার কাউকে মেরে ফেলছে তো 50 বার ওকে ওই ভোগটা করতে হবে। তো এরকম যাতনা তো সইতে হবে, তার থেকে কেউ বাঁচতে পারে না, প্রায়শ্চিত্ত করতে হবে। এই মলটা কিন্তু শরীর থেকেই ধোয়া যায়, কিন্তু এই পাপগুলো কিন্তু ধোয়ার শক্তি নাই। ঠিক ওইরকম এখানে আমরা শরীরের মল ধুই, আর ঠিক ওইরকম নরকের মধ্যে গিয়ে আমাদের পাপগুলো ধোয়া হয়। তো ভাগবতের মধ্যে আর এবং গরুড় পুরাণের মধ্যে যদি আপনারা দেখেন, এখানে বিস্তারিতভাবে লেখা আছে নরক কত রকমের এবং নরকের মধ্যে কোন পাপ করলে কোন নরকে যাওয়া হয়, কিরকম কিরকম দণ্ড আছে। এটা ভাগবত মহাপুরাণ হইতে গরুড় পুরাণ এবং স্কন্দ পুরাণে বর্ণন আছে এটা।